টাকা দিয়ে আপনি করবেন, কিন্তু রাষ্ট্রীয় আইন মেনে চলতে হবে। বাংলাদেশের মানুষ এখন নিজের কথার অধিকার ফিরে পেয়েছে।
চাই।
মৌসুম শুরুর আগেই অবৈধ ইটভাটা বন্ধে মাঠে নেমেছে লক্ষ্মীপুরের রামগতি উপজেলার সাধারণ মানুষ। লক্ষ্মীপুর থেকে রিয়াজ মাহমুদ বিনুর পাঠানো প্রতিবেদনে থাকছে বিস্তারিত। শুক্রবার বিকেলে উপজেলার চরগাজী ইউনিয়নের ৬ নং ওয়ার্ড চর আফজল গ্রামে বিক্ষোভ এবং মানববন্ধন করেছে কয়েকশত গ্রামবাসী। এলাকাবাসীর দাবি, গত ৫ বছর ধরে এ এলাকায় দুটি বাংলা ইটভাটা চালু রয়েছে। এতে করে গ্রামের প্রায় ২ শতাধিক পরিবার শ্বাসকষ্ট, কাশি, অ্যালার্জিজনিত রোগে আক্রান্ত হচ্ছেন।
দেখেন, আমার সামনে যে নারিকেল গাছগুলো রয়েছে দিন দিন শুকিয়ে যাচ্ছে। আমার পাশে একটি ধান ক্ষেত রয়েছে, ধান ক্ষেত ঠিক মতো আছে কিন্তু ধান নেই। যারা এত বড় প্রভাবশালী হয়েছেন, এত বড় দুটি ব্রিক ফিল করেছেন, তাদের নাম অবশ্যই বলতে হয়। আপনারা জানেন, সাবেক সংসদ সদস্য যিনি রয়েছেন আব্দুল্লাহ মামুন সাহেবের যিনি ভাতিজা মোহাম্মদ আরমান হোসেন মিরাজ, আমার পশ্চিম পাশে যেটা রয়েছে ওনারটা হলো আমার যে আমাদের সামনে, আমাদের পিছনে যেটা রয়েছেন সে আরেক প্রভাবশালী লোক যিনি আরমান হোসেন মিরাজের শালা হয় মোহাম্মদ সোহাগ কোম্পানি। ওনারা দুই ভাই ব্যবসা করে, আরেকজনের নাম হলো সবুজ।
আপনার টাকা দিয়ে আপনি করবেন, কিন্তু রাষ্ট্রীয় আইন মেনে চলতে হবে। বাংলাদেশের মানুষ এখন নিজের কথার অধিকার ফিরে পেয়েছে। আমরা প্রয়োজনে ছাত্র সংগঠনের কাছে যাব, প্রশাসনিক লাইনে যাব, উপজেলায় যাব। আমরা ইনশাআল্লাহ ফুল করে ছাড়বো ইনশাআল্লাহ। আমার রক্ত যাবে, আমাকে যদি বলে চাঁদাবাজ, আমি মানি যাব, কিন্তু আমার এই এলাকার মানুষ যেন শান্তিতে বসবাস করতে পারে, আমি আমার এই বুক ফাটে দিব এই ব্রিক ফিলের সামনে এসে, কিন্তু কোন অবৈধ ব্যবসা করতে দেওয়া যাবে না।
আজকে আমরা দীর্ঘ 5 বছর পর্যন্ত এই ব্রিক ফিল্ড চলাকালীনে যে কষ্ট পাইতেছি, মানুষ যে কষ্ট পাইতেছি সেটা মুখ খুলে বলতে পারি নাই, কিন্তু
এরা বিড়ি ফিল্ডটা করছে যে আজকে 5টা বছর আমরা নিরীহ মানুষ, নদী ভাঙ্গা প্রায় 200 লোক, যত 200 ফ্যামিলি আমরা, কিন্তু বর্তমান যুগে প্রেক্ষাপটে আইনের যতই আইনের আশ্রয় নিয়েছি, আমরা ন্যায় বিচারটা পাই না।
দীর্ঘ 5 বছর যাবৎ এখানে একটি অবৈধ ব্রিক ফিল্ড ছিল, তারপরে এই একটি দিয়ে তারা ব্যবহার করে আরো একটি পরের বছর স্থাপন করেছে। কিন্তু আমাদের আমাদের একটা ব্রিক ফিলে চারটা চারটা করে 8টা অবৈধ অবৈধ চুমকি ব্যবহার করা গেছে, সিমরি। এখন এই বাংলা সিমরি কিন্তু সরকারের আইনে কোনো কোথাও নেই। এরা অবৈধ ক্ষমতার বলে এরা এটা ব্যবহার করেছে, শক্তি প্রয়োগ করে আমাদের সাধারণ জনগণের উপরে, নিরীহ মানুষের উপরে নির্যাতন করে। আজকে দেখেন আমাদের এলাকাতে কোনো সবুজ কিছু নাই, সব কিছু এই সিমরির কারণে বিলীন হয়ে গেছে। আমাদের সমস্ত ফল ফলাদি গাছ, ধান বলেন যাই বলেন, কোনো কিছুই নাই। ছোট বাচ্চারা প্রতি বাড়িতে, সাংবাদিক বিন্দুকে আপনারা যা জিজ্ঞেস করেন, একটা ও ভালো নাই, প্রত্যেকটা বাচ্চা সর্দি শ্বাসকষ্টে ভুগতেছে। আমরা এই প্রতিবাদ জানাতে গেলে আমাদেরকে হুমকি দেওয়া হয়, এটা আমরা মানতে পারি?
প্রথমে বড়বাড়ি ইউনিয়নের বাসিন্দা আরমান হোসেন মিরাজ রাজনৈতিক প্রভাব খাটিয়ে FAB নামক বাংলা ইটভাটা স্থাপন করেন। এরপরে তার খালাতো ভাই মোহাম্মদ সোহাগকে দিয়ে ফাতেমা নাজ আফরা ব্রিক্স নামক ইটভাটা স্থাপন করেন। এর ফলে দুটি ইটভাটার ৮টি চিমনির ধোঁয়ায় এলাকায় ফসলি জমির ফসল নষ্ট হয়ে যাচ্ছে। মানুষের ঘরের টিন, রাস্তাঘাট, জমির উর্বর মাটিসহ নানান ক্ষয়ক্ষতির ঘটনা ঘটছে। নিউজ ডেস্ক, সুপ্তি রায়, ভোরের আকাশ।